কিসের বড়াই তা দিয়ে হায়রে মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা দিয়ে। এই রূপ লাবণ্য ধনে দৌলত, রূপ লাবণ্য ধনে দৌলত, কি লাভ হবে তা দিয়ে। মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা দিয়ে। হায়রে মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা দিয়ে। মা বাবা ভাই বোন কি আত্মীয় স্বজন, দেখো তোমার পূর্বে আছে কজন, তাদেরও ছিল শক্তি বাহাদুরি, কোথায় গেল সে সকল আয়োজন। এমনি করে যাবে চলে, এমনি করে যাবে চলে, রবে না কেহ ডানে বায়ে। মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা দিয়ে। হায়রে মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা দিয়ে। নফর মানির সব কোঠা দরজাতে, খোড়া নেড়েছ মন চাহি অজুহাতে।
মন্দ কাজে সবার আগে ছিলে তুমি, খোদার ঢোর ভয় ছিল না তোমার দিলে। হে মন জীবন হইলে মরণে, মন জীবন হইলে মরণ, পড়বে খবরে গিয়ে। মাটির দেহ মাটি খাবে, কিসের ভোড়াই তা দিয়ে। হায়রে মাটির দেহ মাটি খাবে, কিসের ভোড়াই তা দিয়ে। এই রূপ লাবণ্য ধন দৌলত, রূপ লাবণ্য ধন দৌলত, কি লাভ হবে তা দিয়ে। মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা দিয়ে। হায়রে মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা দিয়ে।
ধন্যবাদ ভাই মোহাম্মদ জয়নুল ইসলাম মুন্নাকে। সম্মানিত মুসল্লিন ইকরাম, এ পর্যায়ে আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা সাহুল আহমদ সাহেব। হুজুরকে ওনার গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله حق تقاته ولا ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, পশ্চিম সোনাতুল্লাহ জামে মসজিদ এর উদ্যোগে অষ্টম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল, উক্ত মাহফিলের বর্তমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব ও আমার মাঠে উপস্থিত যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোন সকল, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন কাজকর্ম থেকে ফারিগ করে দ্বীনি এক মজমার মধ্যে আমরা বইতাম পারছি। আর মা বোন হলে গড় থেকে হুন্ডা দ্বীনি মজমা, দ্বীনি মাহফিল, দ্বীনি কথা উলামা ইকরাম হল রাখছেন, আমরা ভাগ্যবান। কারণ এই বাগান অতি বরকতময় এই যে ওয়াজের মাহফিল ঠান্ডার মাঝে বাইখলে আয়োজন করছেন, আর আমরা বইয়া শ্রোতা হলে শুনতেছি আর বক্তারা বয়ান করতেছেন। কয় জানা আল্লাহ রব্বুল আলামিনে আমরা যদি একটা কথার উপর আমল করি, আল্লাহ রব্বুল আলামিন ময়দানে হাশরের মধ্যে আমাদেরকে নাজাতের উসিলা করিয়ে দিতে পারেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে মজমা, এই যে মাঠ আজকে আছে, কিন্তু আগামী কালকে থাকবে না। কারণ হলো এই মজমা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলে দিয়েছেন, মজমার কতটুকু গুরুত্ব, কতটুকু ফজিলত ভাই এই ময়দানের মধ্যে আসলে বোঝা যাবে। এই মজমার ফল উপভোগ করতে হবে। এই মজমা যদি না আসি, কিছু কথা না নিয়ে যাই, তাহলে এই মজমার মূল্যায়ন আমরা বুঝবো না। আমরা যদি বাড়িতে বসি শুনি, তাহলে এই মজমার দরকার কি? একটা কথা যদি আমরা নিয়ে যেতে পারি, একটা আয়াতের তাফসীর শুনে যদি, ঘটনা শুনে যদি এর উপর আমল করি, আল্লাহ রব্বুল আলামিন ময়দানে হাশরের মধ্যে ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, আমার ইমানদার বান্দা হলে একটা কথা নিয়ে আইছে, এই কথাটা হলো অতি দামি কথা নিয়ে আসছে, তাকে জান্নাত দান করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই যে মজমা, এই মজমার ফজিলত কতটুকু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন, নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই হাদিসের মধ্যে, মনোযোগ সহকারে শুনবেন, এই হাদিসের তরজমা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তুমি যে এই মজমার মধ্যে আসছো, নাযালাত আলাইহিমুস সাকিনা, নাযালাত আলাইহিমুস সাকিনা, তোমার উপরে সাকিনা নাজিল হবে আল্লাহর তরফ থেকে, আল্লাহর তরফ থেকে তোমার, তুমি যে মজমা, তুমি যে মজমার মধ্যে বসছো বান্দা, এই মজমা তোমার জন্য দামি, এই মজমা তোমার জন্য দামি। নাযালাত আলাইহিমুস সাকিনা, সাকিনা নাজিল হইবে। আপনি আমি দেখবো না, কিন্তু আল্লাহর তরফ থেকে যে সাকিনা নাজিল হইবে, এই সাকিনা কতটুকু গুরুত্ব আমরা দেখতেছি না, কিন্তু মহান রব্বুল আলামিন আমাদের মাঝে দিবেন এই মজমার মধ্যে। নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, রহমতের ফেরেশতারা আমরা দেখতেছি না, আমরা যে বসছি রহমতের ফেরেশতারা আমাদের চতুর্দিকে আছেন, বেষ্টন করে রাখছেন। নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফফাতুহুমুল মালাইকা। রহমতের ফেরেশতারা আমাদের যে আমরা যে মজমার মধ্যে যে দামি কথাগুলো শুনতেছি, এই দামি কথাগুলা আমরা যে শুনিয়া আমল করব, এই আমলটা হইল গিয়ে আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এর জন্য তো আমি সর্বপ্রথম যে আয়াত পড়েছি, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মুমিনদেরকে সম্পর্ক করে বলেছেন, মুমিনদেরকে ইত্তেদা করে বলেছেন, তাকওয়া সম্পর্কে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদারদেরকে ডাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও আমার ইমানদার মুমিন বান্দা, তোমার ভিতরে আমি একটা কলব দিয়েছি, কলব দিয়েছি, কলবের ভিতরে কি জিনিস ঢুকাইবা? এজন্য আল্লাহ রব্বুল আলামিন কাফির বেঈমানদেরকে ডেকে বলেন নাই, বলছেন একমাত্র ইমানদারদেরকে ডেকে। আমরা সম্মানী জাতি। আল্লাহ রব্বুল আলামিন কুরআনের আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম হলেন সম্মানী জাতি। এজন্য তো সম্মানদায়ক হিসাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এবং তাকওয়ার ভিতরে, অন্তরের ভিতরে কি ঢুকাইবা? মুমিন বান্দা, তোমার তাকওয়া আছে, কলব আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে হাদিস পাঠ করেছি আপনাদের সামনে, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। প্রত্যেক মুমিনের ভিতরে একটা কলব আছে, গুস্তের টুকরা আছে। এই গুস্তের টুকরার ভিতরে তুমি কি ঢুকাইতে হবে? তোমার আমল যতটুকু আছে, ইস্তেগফার, আল্লাহর ভয়, খৌফ, নামাজের ভয়, তুমি কি ঢুকাইতে হবে এই অন্তরের ভিতরে। আজকালকে দেখা যায় আমাদের মেহমান মনে আসছে না, আজকালকে দেখা যায় যে আমাদের কলবের ভিতরে খালি রোগ আর রোগ, রোগ আর রোগ, আয়রন ঢুকাইছি। দেখেন যেন শরীরের মধ্যে যদি ময়লা লাগে, কাপড়ের মধ্যে যদি ময়লা লাগে, তাহলে এই ময়লা পরিষ্কার করার জন্য আমরা সাবান ব্যবহার করি। এই সাবানটা আমাদের জন্য অতি জরুরত পড়ে ময়লা দূর করার জন্য। এজন্য তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। মেহমান চলে আসছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।